গরম পড়তে না পড়তেই হাজল দশা বাঁকুড়ার। বৈশাখে পা দিতেই বাঁকুড়ার খাতড়া ব্লকের পিঠাবাইদ গ্রামে শুরু হয়ে গেল পানীয় জলের সমস্যা। গ্রাম জুড়ে এক ফোঁটা জলের জন্য শুরু হয়েছে তীব্র হাহাকার। নলবাহিত পানীয় জল তো মিলছেই না, আর গ্রামের একমাত্র নলকূপটি সেটিও বিকল। বারবার জনস্বাস্থ্য কারিগরি দফতরে অভিযোগ জানিয়েও সুরাহা মেলেনি। অগত্যা গ্রাম থেকে সদল বলে হাজির ঘরের মহিলারা। মহকুমা শহরের রাস্তায় হাড়ি কলসি নামিয়ে চলল প্রতিবাদ, বিক্ষোভ। অবরোধ করলেন খাতড়া রানীবাঁধ রাজ্য সড়ক। দাবি, জল না পেলে উঠবে না অবরোধ। খাতড়ায় ঢুকতে পারবেন না কোনো ভোট প্রার্থী, কোনো ভোট প্রচারক, নেতা, মন্ত্রী, পুলিশ।
দিদি, কতদিন জল নেই আপনাদের?
তিন বছর
কোনো খাবার জল নেই?
না কোনো খাবার জন্য আমরা পিএইচ অফিসে অফিস গেছি, আইসি আইসি ছিল গ্রামে, দেখি গেছে, কিন্তু কোনো জল নাই। আজকে আমরা প্রাইমারি স্কুলের জলের খাচ্ছিলাম, জল খাচ্ছিলাম, সেখান থেকে আজকেও সেটাও খারাপ হয়ে গেছে। তাহলে আমরা আজ কি খাবো বলুন তো? আমরা না সব অফিসার আসুক, আমরা পথ অবরোধ ছাড়বো না যতক্ষণ না আমাদের জলের ব্যবস্থা হচ্ছে। আমরা কি এবার আমরা প্রচুর এরকম দেখিয়েছি, বহুত অফিসার গেছে, কিন্তু আমাদের কোনো সুবিধা হচ্ছে না, কিছু নেই, কিচ্ছু করে দিচ্ছে না আমরাকে। তাহলে আমরা গ্রামের লোক কি করবো, আমরা কোথায় যাব? আমরা জলের জল খাইয়ে এখন বাঁচি প্রাণে বাঁচিয়ে আছি। তাহলে এইরকম এত রোদ বৃষ্টি ইহা যদি জল না আমরা পাই তাহলে কি করে হবে? আমরা আমরা প্রচুর ইহা করেছি, বহুত অফিসে গেছি, ভালো ভালোভাবে কথা বলেছি, কিন্তু কোনো অফিসার শুনে নাই, কিছু করে নাই।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা
তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় বাচ্চাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সকালে আটটার সময় বেরিয়ে যাবে, আমরা তাদের জন্য কিসের জলের ব্যবস্থা করবো, কোথায় পাবো আমরা জল? এরকম ভাবে প্রতিদিন দিনের পর দিন আমরা কিছু ইহা করতে পারবো না।
আজ এক বছর দেড় বছর জল আসেনি। ওই আসছে, ওই যেখানে জল দেয় তারা আসছে, আসছে দুদিন জল দিচ্ছে, কলটি চালু করছে, দাঁড়ান ছবিটি তুলছে, পাঠায় দিচ্ছে, জল পড়ছে, ছবি চলে গেল, আর জল নাই। আরও আমরা আরও সেখানে ফোন করছি, আবার আসছে, আবার আমাদের দাঁড় করছে, ছবি তুলছে, এই দেখো জল পড়ছে, আর জল নেই। তাহলে এইভাবে আমাদেরকে ওইরকম করাটা কাজ কি?
কি কি চাইছেন এখন?
আমরা জল চাইছি, খাবার জন্য আমরা জল চাইছি।
আর না পেলে অবরোধ করবেন তো?
না বলে আমরা আবার সারাদিন থাকবো না খাওয়া দাওয়া।
বাঁকুড়ার খাতড়া ব্লকের পিঠাবাইদ গ্রামে পানীয় জলের সমস্যা দীর্ঘদিনের। গ্রামে পানীয় জল সরবরাহের জন্য পাইপলাইন বসানো হলেও জনস্বাস্থ্য কারিগরি দফতরের অদ্ভুত টালবাহানায় সেই পাইপলাইনে জল আসে না। গোটা গ্রামে একটা মাত্র নলকূপ ছিল, সেখান থেকে আশি একশো পরিবারের জলের ব্যবস্থা হতো। দীর্ঘদিন সেটিও খারাপ হয়ে পড়ে আছে। পঞ্চায়েতকে বারবার জানিয়েও কোনো ব্যবস্থা হয়নি।
বিষয়টি দেখে আমি সমস্যার সমাধানের চেষ্টা করছি, যাতে পানীয় জলের অসুবিধা হয়।
মধ্য চৈত্র থেকেই চড়ছে বাঁকুড়ার পারদ। ক্রমশ শুকিয়ে আসছে গ্রামের পুকুর ডোবা। আর প্রতি নির্বাচনে রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়ম করে জলসংকট সমাধানের প্রতিশ্রুতি দেন ঠান্ডা মঞ্চ থেকে।
জলের জন্য প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার বাড়িতে পানীয় জল পৌঁছবে। ইতিমধ্যেই এক লক্ষ চল্লিশ হাজার বাড়িতে পৌঁছেছে এবং এর জন্য সাড়ে তিন হাজার কোটি টাকার একটা জলের প্রকল্প নেওয়া হয়েছে।
এই প্রতিশ্রুতি এবারও দিয়েছেন, কিন্তু বাঁকুড়ার খাতড়া ব্লকের পিঠবাইদ গ্রামের মতো অসংখ্য গ্রাম রয়েছে যাদের ন্যূনতম পানীয় জলের ব্যবস্থা করতে পারে না রাজ্যের শাসক দল, পঞ্চায়েত, জেলা পরিষদ বা রাজ্যের সরকার। প্রতিশ্রুতি, আশ্বাস আর পুলিশ তৃণমূলের চোখ রাঙানিতে থামিয়ে দেওয়া হয় সমস্ত আন্দোলন। অন্যদিকে ঘর ঘর জল কেন্দ্রীয় প্রকল্পের এই সুবিধাটুকুও নিতে চায় না রাজ্য সরকার। সে বরাদ্দের টাকাও চুরি করে শহরে বাড়ি করেন শাসক দলের নেতারা। পিঠাবাইদ থাকে এই তীব্র গরমেও শুষ্ক, জলহীন। Madhyom bureau report.